আজকে ভিডিওতে রায় মার্টিন প্রশ্ন দু হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বিষয়ে দ্বিতীয় পারি মূল্যায়নের যে এক নম্বর প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ গভর্নমেন্ট স্পলসার মাল্টিপারপাস স্কুল বয়েজ টাকি হাউস এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নগুলি করব তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে প্রথমে রিডিং স্কিলস সিনে একে আছে রিড দ্য প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশ্চেন্স দ্যাট ফলো তাহলে আমরা প্রথমে প্যাসেজটা পড়ে নেব দেওয়ার ওয়াচ ওয়ান্স এ কিং অ্যান্ড হি হ্যাড A queen. They had several children. Alicia was the eldest, who looked after the other children. The king was in his private profession under the government. The queen's father had been a medical man out of town. One day, the king was going to the office when he stopped at the fishmonger's shop. He nodded to buy a pound and a half of salmon, which the queen had requested him to send home. He had not processed far after finishing his shopping when the fishmonger's errand right, boy came running after him. He said, Sir, you did not notice the ওল্ড লেডি ইন আওয়ার শপ হোয়াট ওল্ড লেডি ইনকারট দ্য কিং আই শন নাও দ্য কিং হ্যাড নট সিন এনি ওল্ড লেডি বিকজ সি হ্যাড বিন ইনভিজিবল টু হিম থট ভিজিবল টু দ্য ফিস বঙ্গার্স বয় তাহলে আমরা প্যাসেজটা নিলাম এবার প্রশ্নের করবো এতে আছে চুজ দ্য কার্ট অল্টারনেটিভস একে আছে অ্যালিসিয়া ওয়াচ এটা হবে দ্য এল্ডেস্ট চাইল্ড এরপরে দুই আছে দ্য কুইন আস্ট হার হাজব্যান্ড টু বাই এটা হবে সলমন ফিস এরপরে তিনিটা আছে দ্য কিং ওয়াচ গোয়িং টু দা এটা হবে অফিস এরপরে চারের আগে আছে দ্য ওল্ড লেডি হ্যাড পেন ভিজিবল টু দা এটা হবে ফিসমঙ্গার্স বয় এরপরে পাঁচে আছে অ্যালিসিয়া লুকড আফটার হার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স এরপরে বিটা আছে কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স উইথ ইনফরমেশন ফ্রম দ্য টেক্সট একে আছে প্রফেশনালি দ্য কিং ওয়ার্ট আন্ডার দ্য গভর্নমেন্ট হবে এরপরে দুয়ে এটা হবে দ্য কুইন্স ফাদার হ্যাড এ মেডিকেল ম্যান এরপরে তিনি দ্য কিং ওয়ান্টেড টু বাই ফিস ওইটি এ পাউন্ড অ্যান্ড এ হাফ অফ সালমন করে দেবে এরপর চারিটা হচ্ছে ডাভে দ্য ওল্ড লেডি হ্যাড বিন ইনভিজিবল টু দ্য ইং এরপরে দুই গেছে আছে রিড দ্য গিভ ইন স্ট্যান্ডা অ্যান্ড অ্যান্সার দ্য ফলোইং কোয়েশ্চেন তাহলে আমরা স্ট্যান্ডাটা পড়ে নেব দিন দ্য লিটল কার্টস পেপার স্টার্ট অ্যাট দ্য সাইট অ্যান্ড ট্র্যাভলিং হি সুখ হিমসেল ফ্রি ফর ফ্লাইট ফার্স্ট অয়ার লিং অ্যান্ড ফ্রাইটেন্ড দেন ব্রেভার গ্রোন আফ আফ হি রোস্ট থ্রু দ্য এয়ার অ্যালন টিল দ্য বিগ কাইট লুকিং ডাউন উড়সি দ্য লিটল ওয়ান রাইজিং স্টেডিলিং এটা আছে অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স একে আছে রাইট দ্য নেম অফ দ্য পোয়েম এর উত্তরটি হবে দ্য পোয়েম নেম ইজ হাউ দ্য লিটল কার্ট লার্ন টু ফ্লাই এরপর দুই আছে হু ইজ দ্য পোয়েট দ্য পোয়েট ইজ ক্যাথরিন ফাইলি এরপরে বিতে আছে রাইট টি ফর ট্রু অ্যান্ড এ ফর ফল স্টেটমেন্টস গিভ সাপোর্টিং স্টেটমেন্টস ফর ইজ অফ ইয়োর অ্যান্সার একে আছে দ্য লিটিল কার্ট ওয়াচ ব্রেভ ফ্রম দ্য বিগিনিং এটা ফলস হবে সাপোর্টিং স্টেটমেন্ট হবে ফার্স্ট ওয়েলিং অ্যান্ড ফাইট দেন ব্রেভার ক্রো এরপরে দুইটা হচ্ছে দ্য লিটল কার্ট ওয়েন্ট আপ অ্যালন ইন দ্য ইয়ার এটা ট্রু হবে দ্য লিটিল ওয়ান রাইজিং স্টেটলে এরপরে রিডিং স্কেল আনছিন আছে তিনের আগে রিড দ্য প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশ্চেন্স দ্যাট ফলো বোব দে ওয়াচ এ ডাল বয় হি অলওয়েজ ফর গেট হিচ লেশন হিচ টিচার স্কল ডেট হিম হিচ ক্লাসমেটস অলসো লাস্ট অ্যাট হিম এট হি কুড নট লার্ন হিচ লেশন ওয়ান ডে হিচ টিচার টান হিম আউট অফ দ্য ক্লাস হি ওয়েন টু এ ওয়াটার ট্যাঙ্ক নিয়ার বাই হি লুকড অ্যারাউন্ড অ্যান্ড ওয়াচ স্যাট এ অ্যাট হার্ট ভিলেজ ওমেন অয়ার কামিং টু দ্য ট্যাঙ্ক উইথ আর্থ্যান্স দি অয়ার প্লেসিং দেম অন দ্য স্টোন স্টেপস ওফ দে ওয়াচ অন্ডারিং হাউ দ্য পটস শুট স্টিল অ্যান্ড ডিট নট রোল ডাউন হি ফাউন্ড দ্যাট দ্য রিপিটেড টাচ অফ দ্য পর্স হ্যাট অর্ম অ্যা দ্য সারফেস অফ দ্য স্টোন হি ফিল অলশো লার্ন বাই প্র্যাকটিস লেটার এ গ্রেট স্কলার হি অলশো রোড মুগ্ধবোধ এ বুক টু মেক ইভেন্ট ডাল হেডেড স্টুডেন্টস ক্যাচ আপ উইথ গ্রামার ইজিলি এইটে আছে চুজ দ্য কারেন্ট অল্টারনেটিভস বপ ওয়াচে এটা হবে ডাল বয় এরপরে দুই ডেস এটা হবে ক্লাসমেটস অলওয়েজ লাচ অ্যাট হিম এরপরে তিনে ভিলেজ ওমেন অয়ার কামিং টু দ্য পন্ট উইথ এটা হবে এন্ড ফর্স এরপরে চারি আছে বপতে বিকায় এ গ্রেট স্কলার হবে এরপরে পাঁচে আছে মুগ্ধবোধ ইজ এ বুক অন ডাবি গ্রামার এরপরে বিতে আছে অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশনস একে আছে হোয়াই ডিট দ্য টিচার সল্ট ভুপদেব এর হবে এই যে একে দায় যেটা লেখা আছে তোমাদের এই যে ভুবদেব হোয়াটস এ ডাল বয় হি অলয়েজ ফর টিচার সল্ট হিম এরপরে দুইটা হচ্ছে হোয়াট অয়ার দ্য ভিলেজ ওমেন ডুইং এর উত্তরটি হবে ভিলেজ ওমেন অয়ার কামিং টু দ্য ট্যাঙ্ক উইথ আর্থেন পর্স দেয়ার প্লেসিং দে অন দ্য স্টোন স্টেপস এরপরে তিনটা হচ্ছে হোয়াট ওয়াজ দ্য কন্ডিশন অফ দ্য স্টোন স্টেপস এর উত্তরটি হবে অব দে ওয়াচ অন্ডারিং হাউ দা পর্স স্টুট স্টিল অ্যান্ড ডিট নট রোল ডাউন হি ফাউন্ড দ্যাট দ্য রিপিটেড টাচ অফ দ্য প্যাট অ্যাম দ্য সারফেস অফ দ্য স্টোন এরপরে চারিটা হচ্ছে হোয়াট ডিট ভোপ দে এখান থেকে লিখবে যে ভোপদেব রিলায়স ফিল দ্যাট যে হি কুড অলসো লার্ন হিজ লেসন বাই রিপিটেড প্র্যাকটিস এরপরে পাঁচে আছে হোয়াট ওয়াজ দ্য নেম অফ দ্য বুক রিটেন বাই হুপদেব এটা যে মুগ্ধবোধ ওয়াজ দ্য নেম অফ দ্য বুক রিটেন বাই হুব এরপরে গ্রামার ভিত্তিতে আছে চারিদাগে ফিল ইন দ্য ব্লাংস উইথ ভার্ভস ইন এগ্রিমেন্ট উইথ দেয়ার সাবজেক্ট একে আছে দ্য নিউজ ইজ ফলসবে এরপর হয়েছে এভরি ওয়ান অফ দেম ইজ অনেস্ট এরপর তিন আছে ম্যাথেমেটিক্স ইজ এ ডিফিকাল্ট সাবজেক্ট এরপর চার আছে সিলভার অ্যাচ ওয়েল অ্যাচ গোল্ড ইজ এ প্রিশিয়াস মেটাল এরপরে পাঁচে আছে দ্য টেস্ট অফ দিস ম্যাঙ্গোজ আর ভেরি গুড এরপরে পাঁচের আগে আছে রাইড দ্য এন থমস অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস বাই অ্যাডিং সারফিক্স আর প্রিফিক্স এর একইটা আছে এটা হেলথ থেকে এটা হবে হেল্পলেস এরপর দুইটা হচ্ছে পেন থেকে এটা হবে ইম ইম্প এরপরে তিনটা হচ্ছে মিনিং থেকে হবে এটা হবে মিনিংলেস এরপরে চারি আছে ন্যাচারাল থেকে হবে আন্যাচারাল এরপর হচ্ছে পাঁচে রেগুলার থেকে এটা হবে ইরেগুলার এরপরে রাইটিংস ক্লাস আছে ছয় তাকে রাইটে প্যারাক্রাফ ইন অ্যাবাউট সিক্সটি ওয়ার্ডস অ্যাবাউট এ স্ট্রেঞ্চ ক্রিয়েটিভ ক্রিয়েচার ইউ মিট সার্ডেনলি অন ইউর ওয়ে ব্যাক হোম ফ্রম স্কুল এটি আমি তোমাদের কমিউনিটিতে পোস্ট করে দেবো তোমরা গিয়ে দেখে নেবে তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বিষয়ে যে একের আগে প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখুন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে